বর্ষা শুরু হতেই দুর্ভোগ শুরু এলাকায়। স্কুল সহ এলাকার রাস্তাঘাট জলের নিচে, বিপাকে ছাত্রছাত্রী সহ পথচারীরা। জমাজলে আবদ্ধ ভুবনেশ্বর নগরের তিনঘড়ি এবং আল্টের পাড়ের জনগণ। বিধায়ক খলিল এবং মিসবাহুলের চূড়ান্ত উদাসীনতার বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করলেন স্থানীয়রা। এক পশলা বৃষ্টিতে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের নবগঠিত ভুবনেশ্বরনগর জিপির তিনঘড়ি এবং আল্টের পাড় এলাকা। এক পশলা বৃষ্টিতে হাজি রাজা মিয়া এম স্কুলের ভেতরে পর্যন্ত জল উঠে গেছে। সেই সাথে আশপাশের এলাকা জমাজল গ্রাস করে নিয়েছে। কচি কাঁচা ছাত্রছাত্রীরা স্কুলে যাতায়াত করতে পারছে না। বিশেষ করে অসুস্থ রোগীদের সময়মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এলাকায় যোগাযোগ ব্যবস্থা একেবারে দুর্ভোগের নাজেহাল সেখানকার জনগণ। প্রতি বছরই একই অবস্থা। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বিগত পাঁচ বছরে একবারও এলাকায় গিয়ে কোনো খোঁজ খবরই নেননি বলে বিস্তর অভিযোগ এলাকাবাসীর। এবারে ডিলিমিটেশনের পর বড়খোলা বিধানসভা অন্তর্ভুক্ত হয়েছে এই এলাকা। এবার জনগণ তাকিয়ে আছেন বিধায়ক মিসবাহুলের দিকে। জমাজল থেকে মুক্তি দিতে অতি সত্বর কালভার্ট নির্মাণ করে চলাচলের উপযোগী করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী, কাছাড় জেলা শাসক এবং বিধায়কদের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগীরা। আজ ভুবনেশ্বরনগর জিপি নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি শামীম আহমেদ বড়ভূইয়া গোটা এলাকা পরিদর্শন করে নিজ তহবিল থেকে আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থলে রয়েছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর, ওনার কাছ থেকে জানবো বিস্তারিত বিষয়।
কৃত্রিম বন্যায় গোটা এলাকা প্লাবিত হয়ে পড়েছে। এমনকি সরকার যখন উন্নয়নের স্লোগান দিচ্ছে, ঠিক সে সময় কাছাড়ের নবগঠিত ভুবনেশ্বর নগর বর্তমানে জলমগ্ন হয়ে পড়েছে। আমরা এখানে এসে উপস্থিত হয়ে দেখতে পারলাম, আমার পাশে রয়েছে হাজী রাজা মিয়া এমই স্কুল। সেই স্কুলটি সম্পূর্ণরূপে জলমগ্ন হয়ে পড়েছে। আপনারা সেই দৃশ্য আমি PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কিভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সেই ভুবনেশ্বর নগর জিপির তিনগড়ি এলাকার জনগণ। স্কুলের স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ ওই এলাকার প্রায় পাঁচ হাজারের অধিক জনগণ রয়েছেন, বসবাস রয়েছেন। কিন্তু এই একটা গ্রামীণ সড়ক দিয়ে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা এই সড়ক দিয়ে যাতায়াত করে থাকেন। এক সময় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কাটিগোলার ওনার ভূমিকা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। এবার নবগঠিত কাছাড়ের ডিলিমিটেশনের পর এই অঞ্চলটি বড়খলার বিধানসভা এলাকায় অন্তর্ভুক্ত হয়েছে। জনগণ যেভাবে আগের দিনেও নরক যন্ত্রণা উপভোগ করেছিলেন, ঠিক একই অবস্থা রয়েছে এই এলাকার। আমরা এখানে স্থানীয় জনগণ রয়েছেন, ওনাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব কিভাবে এই প্রতিদিন এই এলাকা দিয়ে মানুষ যাতায়াত করে থাকেন। কি বলবেন এই এলাকার সমস্যা নিয়ে?
অ্যাকচুয়ালি তো আমি এই ভুবনেশ্বর শ্রীকোনা জিপির এপির সদস্যের প্রতিনিধি হিসাবে বলছি, নতুন হয়েছি যেহেতু। আজকে আমাদের এই যে এলাকাটা জলমগ্ন হয়েছে, আমি খবর শুনে এসেছি। আমি চেষ্টা করব যে আমি এই জলটা নিষ্ক্রিয় করার জন্য যে কোনো উপায়ে জলটা ক্লিয়ার করার জন্য আমি চেষ্টা করব।
আপনি এখানে স্থানীয়, কেমন দিন থেকে এইভাবে সমস্যা আপনারা ভুগছেন?
জি, আমি আজকে প্রায় পাঁচ বছর ধরে এখানে অনেক কষ্ট করছি। জনগণের কাছে অনেক আমার কাছে কমপ্লেন আসছে, কিন্তু কোনো কমপ্লেন এখনো পর্যন্ত টিকাইতে পারিনি।
আপনারা এই এলাকার সমস্যা নিয়ে বিধায়ক খলিলের কাছে গেছিলেন?
বিধায়ক খলিলের কাছে অনেকবার আমরা কথা কইছি, কোনো আমরা ইয়ে পাইনি।
বর্তমান বড়খলার বিধায়ক আছেন বা
বর্তমানে বিধায়ক মিসবাবুল মিসবাবুল রহমান লস্কর, ওনাকে আমরা এই এই পথ নিয়ে কথা বলছিলাম। উনি বলছিলেন যে তোমরা টেনশন করে লাভ নেই, আমি এই রাস্তা নিয়ে টেনশনে আছি, তোদেরকে কথা দিচ্ছি এই রাস্তা করে দেব বলে। তিন দিন আগে এখানে একটা রুগী আসছিল, উনাকে গাড়িতে বসানোর জন্য চার পাঁচজন ধরে নিয়ে উঠিয়েছি, কিন্তু দিকে চলাচল করতে পারিনি। কেন? রাস্তার জলের কারণে।
তো সেই ভয়ঙ্কর দৃশ্য আমি PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরলাম। বড়খলার জনগণ শুধুমাত্র কৃত্রিম বন্যায় বাসছেন তেমন নয়, রাস্তাঘাট সহ নদী ভাঙ্গন সমস্যায় জর্জরিত রয়েছেন। আমি সেই দৃশ্যগুলা PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, মানুষ কিভাবে প্রতিদিন নরক যন্ত্রণা উপভোগ করছেন এই সড়ক দিয়ে। একসময় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এই রাস্তার জন্য সংস্কারের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজও পর্যন্ত তাদের সেই প্রতিশ্রুতি পালন হয়নি। বর্তমানে তাকিয়ে আছেন বড়খলার বিধায়ক মিসবাউল ইসলামের দিকে, কি ব্যবস্থা গ্রহণ করবেন। শুধুমাত্র যেন স্কুল কলেজের ছাত্রছাত্রী নয়, বৃহত্তর এলাকার প্রায় পাঁচ ছয় হাজার জনগণের একমাত্র যাতায়াতের সম্বল। এখানে যদি একটা কালভার্ট নির্মাণ করা হতো তাহলে এই কৃত্রিম বন্যায় মানুষ দুর্ভোগ পোহাতে হতো না। তাদের দাবি হচ্ছে যদি একটা জল যাতায়াতের জন্য কালভার্ট নির্মাণ যদি করা হয় তাহলে এই সমস্যা আর থাকবে না। বর্তমানে সেই এলাকার মানুষ বিধায়ক মিসবাউলের দিকে তাকিয়ে আছেন, কি ব্যবস্থা গ্রহণ করবেন সেটা হবে লক্ষণীয় বিষয়।